অবৈধ সম্পদ ও সন্দেহজনক অর্থ লেনদেনের অভিযোগে আইনজীবী তৌফিকা করিমের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তার বিরুদ্ধে প্রায় ছাপ্পান্ন কোটি টাকার অবৈধ সম্পদ ও তিনশো চুয়াত্তর কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগ রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মামলার এজাহারে জানা যায়, তৌফিকা করিমের নামে উনষাট কোটির বেশি টাকা মূল্যের সম্পদের তথ্য পাওয়া গেছে। তবে এসব সম্পদের বিপরীতে বৈধ উৎস পাওয়া গেছে মাত্র দুই কোটি বাষট্টি লাখ টাকার, যেখানে তার জানা আয়ের বাইরে সম্পদের পরিমাণ ছাপ্পান্ন কোটি একষট্টি লাখ টাকা। দুদকের তথ্য অনুযায়ী আটাশিটি ব্যাংক হিসাবে মোট তিনশো চুয়াত্তর কোটি একান্ন লাখ টাকার আর্থিক লেনদেন করেছেন তৌফিকা। তবে এই লেনদেনের যথাযথ ব্যাখ্যা পাওয়া যায়নি।